ওই রূপ দেখা নাগরী নিজেকে জনমের মতো সমর্পণ করে দিয়েছে গৌর চরণে। সমর্পণ করে দিয়ে বলছে, গৌর হে প্রাণ গৌর হরি, তোমার চরণ ছাড়া করো না। প্রত্যেকটা জীবেরও এটাই প্রার্থনা হওয়া উচিত গৌর চরণে। কিন্তু আমরা মায়া মায়ান্ধ জীব, সকল কিছু ভুলে গিয়েছি। আমরা যখন এই ধরাধামে আসি, মাতৃগর্ভ থেকে যখন ভূমিষ্ঠ হই, তখন কিন্তু ভগবানকে কথা দিয়ে এসেছিলাম এই জগতে। কি কথা দিয়েছিলাম জানো? সপ্তম মাসেতে যবে জননী জঠরে, গর্ভের অনলে পুরে, সেদিন ডাকিতে কাতরে।
হরি হরি
মায়ের গর্ভে যখন এই অন্ধকারে ছিলাম, এই জঠর যন্ত্রণা সইতে না পেরে হেট মন্ডে ঊর্ধ্ব পদে কর জোরে কাতরে ভগবানের কাছে প্রার্থনা করেছিলাম, প্রভু হে, আমি যে এই জঠর যন্ত্রণা সইতে পারছি না, তুমি দয়া করে আমায় মুক্তি দাও। আমি তোমায় প্রতিশ্রুতি দিচ্ছি হে প্রভু, দয়া করে জনমিয়ে ভবে গিয়ে জনমিয়ে পুজিব তোমার রাঙা যুগল চরণ। কথা দিয়ে এসেছিলাম প্রভু, ওই জগতে গিয়ে তোমার দাস হব। কিন্তু যেই না ভূমিষ্ঠ হলাম, ভূমিষ্ঠ হইতে মায়া জ্ঞান হরি নিল, প্রণব জঠর যন্ত্রণা অন্তর হইল।
অন্তর
হ্যাঁ, ভূমিষ্ঠ হইতে আমাদের যে জ্ঞান মায়া হরণ করে নিয়ে গেল। এই মায়া বাবা দুই প্রকারে, এক প্রকার একটির নাম হলো মহামায়া, আরেকটি মায়ার নাম হলো যোগমায়া। দুই প্রকারের মায়া। তো মহামায়া কি করে? এই সাংসারিক যত নীতি কর্তব্যতা আছে, এই সংসারে জীবকে জড়াইয়ে ভজনের জন্য যে প্রয়োজনীয় সময়টুকু তাও থাকে না জীবে, মহামায়া। আর যোগমায়া কি করে? যোগমায়া কৃষ্ণ গোবিন্দের সঙ্গে যুক্ত করে দেন জীবকে। এই হলো যোগমায়া। মহামায়ার কবলে পড়ে আমরা যে ভগবানকে কথা দিয়ে এসেছিলাম, মা তোমার রাঙা চরণ পূজা করব, সেই কথা ভুলে গিয়েছি। ভুলে গিয়ে হবার কথা ছিল প্রভুর দাস, ভবে এসে হলাম মায়ার দাস। মায়ার দাস হইয়া মায়ার দাস করি কত অভিলাষ, তোমার শরণ গেল দূরে প্রভু হে। এ ভবে এসে জন্মিয়ে আমি একদিনও তারে ভজলে না রে।
আমি একদিনও তারে ভজলে না রে।
ওই আমি একদিন তারে ভজলে না রে।
আমি আজ ভজব কার ভজব বলে, একদিনও তারে তারে ভজলে না রে।
আজ ভজব কাল, কাল ভজব বলে, একদিন তারে ভজলে না রে।
দেখো আমার গোনাদি দিন ফুরাইয়ে গেল,
আমার গণদি ফুরায়ে গেল।
আমার গোনাদি ফুরায়ে গেল।
আমি আজ ভজব কাল ভজব বলে, আমার গোনাদি ফুরায়ে গেল।
আজ ভজব ভজব বলে আমার গোনাদি
ফুরায়ে
গেল।
আমি আজ ভজব কাল ভজব বলে, আমার গোনাদি ফুরায়ে গেল।
আজ ভজব গান ভজব বলে,
গোনাদিন ফুরায়ে গেল,
আজ ভজব কাল ভজব বলে,
গোনাদিন ফুরায়ে গেল,
আজ ভজব কাল ভজব বলে,
গোনাদিন ফুরায়ে গেল।
আমার গোনাদি ফুরায়ে গেল।
ওই রূপে দেখা নাগরী বলছে শরীরে, ওই রূপ আমি সুরধনী গঙ্গায় দেখে এলাম। যে রূপ দর্শন করে মুগ্ধ হয়েছিলাম স্থলে, স্থলে রূপ দেখে আমি কোন রকমে জল ভরতে গিয়েছিলাম। জল ভরতে গিয়েও সেখানে ঘটল এক আশ্চর্য ঘটনা। কি, যেই রূপ দেখে মুগ্ধ হয়েছিলাম স্থলে, সেই রূপ আবার কেমন করে এলো জলে। আমি জল ভরতে গিয়ে দেখতে লাগলাম, কি জানিস, ও জলের ভিতরে যা সেথা দেখি গোরা আ আ
ও হরে জলের ভিতরে যা সেথা দেখি গোরা
আরে ত্রিভুবনময় আমার গৌর রূপে পারা
ওরে ত্রিভুবন রূপে পরা
রূপে ভরে যে গেল রে হরিব,
গেল রে,
ভরে যে গেল রে,
ওরে যে গেল রে,
আরে জলস্থল নভনীল ভরে যে গেল রে,
জলস্থল নভ নীল ভরে যে গেল রে,
জলস্থল নভ নীল ভরে যে গেল রে,
জলস্থল নভ নীল ভরে যে গেল রে,
আরে জলস্থল নভনীল গৌরূপময় হলো হরিব।
জলস্থল
গৌরূপময় হলো, ওরে গৌরূপময় হলো,
জলস্থল নভ জলস্থল নভ নীল
ভরে যে গেল রে,
হলো গৌরূপে।
পারা।